হোটেলে ভাত খেতে এসে মালিকের দামি স্মার্টফোন চুরি করে পালিয়ে যায় একটি যুবক। ঘটনাটি ঘটেছে বিশালগড় এলাকায়। সোমবার দুপুরে বিশালগড় ব্রিজ চৌমুহনী সংলগ্ন একটি হোটেলে এক যুবক ভাত খেতে আসে। তখন হোটেলের মালিক ভুবন সাহা ওনার সতেরো হাজার টাকা দামি স্মার্টফোন হোটেলে রেখে অন্য কাজে ব্যস্ত ছিলেন। আর তখন নাকি সেই যুবক হোটেল মালিকের অলক্ষ্যে ওনার মোবাইলটি চুরি করে পালিয়ে যায়। পরে হোটেল মালিক ভুবন সাহা মোবাইলটি নিতে এসে দেখেন মোবাইল নেই। মোবাইল না পেয়ে হোটেল মালিক হইচই শুরু করেন। ততক্ষণে চোর মোবাইল নিয়ে পালিয়ে গেছে। হোটেল মালিক ভুবন সাহা খবর দেন বিশালগড় থানায়। খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং সিসিটিভি ক্যামেরা অকেজো থাকায় মোবাইল চোরকে শনাক্ত করা সম্ভব হয়নি। তবে তাদের প্রাথমিক ধারণা এই যুবকটি মোবাইল চুরি করেছে। Bureau report, social Bangla.
ও তো টেবিলের মধ্যে আসলো কি ভাত খেতেছিলাম, তো মোবাইল রাখি আমি ভাত খেয়েছি আর কি।
হুম।
ভাত খেয়ে পেছনে গেছি হাত দিতাম, তারপরে কাস্টমার আছে দশ দশ এক লোক বসে, তারা ভাত দিতে দিতে মোবাইলটা আমি খেয়াল আসলাম কি এরপর মোবাইলটা দিয়ে কাস্টমার গেছে, পরে মনে হচ্ছে আমার মোবাইলের কথা, মোবাইল নাই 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 নাই। তারপরে ফোন করছি, মোবাইল সুইচ অফ।
কি কোম্পানির মোবাইল এটা?
এটা পোকো কোম্পানি আর কি, পোকো।
হ্যাঁ, কত টাকা দাম হইব এটা?
এটা প্রায় বারো হাজার না তেরো হাজার কিনেছি।
কোন জায়গাতে চুরি হয়েছে এটা?
ওই টেবিল টেবিল আমি এই টেবিল থেকে ভাত খেতেছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা,
ভাত খাওয়া শেষ, দেখলাম আমি গেছি, কাস্টমার আছে, এবার কাস্টমারের ভাত দিতেছি।
এটা কি হোটেল?
হ্যাঁ, হোটেল তিনশা হোটেল রেস্টুরেন্ট, বিশাল বিশাল বিশ্ববিদ্যালয় বিশাল
হোটেল নাম কি? কোন জায়গাতে এটা? এ ফার্স্ট হয়েছে নাকি?
এই পাঁচ।
দোকান মালিকের নাম কি? দোকানের দোকানের মালিকের নাম কি?
হ্যাঁ, ভুবন শাহ, ভুবন ভুবন শাহ, আমার এই দোকান এটা, ভুবন শাহ।
হ্যাঁ হ্যাঁ, ভুবন সাহা। দোকানের মালিকও ভুবন সাহা।
আমার নাম হচ্ছে ভুবন শাহ, দোকানটা আমারই আর কি।
আচ্ছা।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.